Hi guys, this is my channel Bong Hairstyle, সবাইকে স্বাগত। তো আজ আমি তোমাদের জন্য একটা ইউনিক হেয়ারস্টাইল নিয়ে এসেছি, একদমই নিউ হেয়ারস্টাইল। তো স্পেশালি তোমাদের জন্যই দেখানো, তো তোমরা দেখতে থাকো। এটা একটা চুড়ি নিয়েছি, তো চুড়ির মাঝ বরাবর একটা রাবার বান্ড লাগিয়ে দিতে হবে। তো এরপর রাবার বান্ড লাগালে ওখানে যে ডিভিশনটা তৈরি হবে, তো প্রথম ডিভিশনে প্রথমে চুলটা ঢুকিয়ে নিতে হবে, তো এরপর পরের ডিভিশনে চুলটা বের করে নিতে হবে। দেখো চুড়ি দিয়ে হেয়ারস্টাইল, ভীষণ সুন্দর হেয়ারস্টাইল, একদম নিউ হেয়ারস্টাইল। তো কত সুন্দর লাগছে দেখো, তোমরা এটা বানিয়ে দেখবে। ফ্রি হেয়ারস্টাইল, এই ধরনের হেয়ারস্টাইল শাড়ির সঙ্গে, চুড়িদারের সঙ্গে, জিন্সের সঙ্গে, সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তোমরা একটু ট্রাই করে দেখবে বাড়িতে। তো এরপর আমাকে কমেন্টে জানাবে যে কত সুন্দর হয়েছিল, আর এই ভিডিওটার মাধ্যমে কতটা উপকার পেয়েছো সেটাও জানাবে। তো এই হেয়ারস্টাইলটা লং হেয়ার হোক বা শর্ট হেয়ার হোক, দুটো হেয়ারেই ভীষণ সুন্দর লাগে। তো তোমরা বানিয়ে দেখবে, ভীষণ সুন্দর লাগবে। এই ধরনের হেয়ারস্টাইল যে কোনো ওকেশন বাড়িতে যাওয়া যায়, একদম ইউনিক হেয়ারস্টাইল। তো তোমাদের কতটা ভালো লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।